আমরা প্রায় সবাই শালিক পাখির সঙ্গে কম বেশি পরিচিত। সকালবেলা যেসব পাখির ডাক শুনে আমাদের ঘুম ভাঙে তার মধ্যে অন্যতম হলো শালিক পাখি। তবে আমরা সাধারণত ভাত শালিক ও ঝুটি শালিকের সাথেই বেশি পরিচিত। জেনে অবাক হবেন, এই দুই প্রজাতি ছাড়াও শালিকের আরও অসংখ্য প্রজাতি সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আগের ভিডিওতে আমি শালিক পাখির প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আলোচনা করব শালিকের অন্যতম একটি সুদর্শন প্রজাতি গোলাপি শালিক সম্পর্কে। গোলাপি শালিক বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ ও মধ্য এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। এছাড়াও সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। বাংলাদেশের অতি বিরল পরিযায়ী পাখিদের মধ্যে গোলাপি শালিক অন্যতম। এই পাখি গোলাপি কাঠশালিক বা রোসি স্টার্লিং নামেও পরিচিত। অনেকে একে লাল ময়না নামেও ডাকে। গোলাপি শালিকের বৈজ্ঞানিক নাম স্ট্রেইনাস রোসিয়াস। গোলাপি শালিক আকারে ভাত শালিক, ঝুটি শালিক বা গোশালিকের মতোই তেইশ সেন্টিমিটার লম্বা আর ওজন প্রায় চৌষট্টি গ্রাম। প্রাপ্তবয়স্ক গোলাপি শালিকের দেহের গোলাপি রঙের জন্য সহজেই অন্য প্রজাতির শালিক থেকে একে আলাদা করে চেনা যায়। এদের মাথা, মুখমণ্ডল, ঘাড়, গলা, ডানা ও লেজ চকচকে কালো। পিঠ, বুক, পেট ও তলপেট হালকা গোলাপি। ঠোঁট, পা ও নখ ফ্যাকাশে কমলা। স্ত্রী পুরুষ দেখতে একই রকম, শুধু প্রজনন মৌসুমেই পুরুষের দেহের রং কিছুটা উজ্জ্বল হয় ও মাথার ঝুঁটিটিও স্পষ্ট হয়ে ওঠে। স্ত্রীর ঝুঁটি কিছুটা ছোট হয়। গোলাপি শালিক পারিবারিক বা বড় দলে কৃষিজমি, স্যাঁতস্যাঁতে তৃণভূমি, ফুল ফলের বাগান ও কাটা ঝোপে বিচরণ করে। এরা পোকামাকড়, ফল, ফুল ফলের রস, শস্যদানা ইত্যাদি খেতে পছন্দ করে। আর তাই খাবারের খোঁজে চষা জমি, ফুল বা ফলের বাগানের আশেপাশে ঘুরে বেড়ায়। গোলাপি শালিক সাধারণত মে থেকে জুন মাসে প্রজনন করে। উঁচু ও খাড়া পর্বতের গায়ে গর্ত করে বা ফাটলে গাংশালিকের মতো দল বেঁধে বিশাল কলোনি তৈরি করে বাসা বানায়। স্ত্রী শালিক তাতে তিন থেকে পাঁচটি ফিকে নীল রঙের ডিম পাড়ে। বাংলাদেশে এখনও এই বিরল পাখি সম্পর্কে তেমন তথ্য পাওয়া যায় না, তাই এই পাখি সম্পর্কে গবেষণা হওয়া দরকার। এই পাখি এদেশে আরও বেশি সংখ্যায় আসুক ও ভালোভাবে বেঁচে থাকুক, এটাই আমাদের কামনা। ভিউয়ার্স, শালিকের এই প্রজাতি অর্থাৎ গোলাপি শালিক আপনার কতটা ভালো লেগেছে কমেন্ট করে জানান। আর এই ভিডিও দেখার আগে আপনি গোলাপি শালিক সম্পর্কে কতটা জানতেন?
যদি গোলাপি শালিক সম্পর্কে আপনার নতুন কোনো তথ্য জানা থাকে তাহলে কমেন্ট করে জানান। পাশাপাশি ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পরের ভিডিওতে কোন পাখি সম্পর্কে আপনি জানতে চান কমেন্ট করে জানান। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।